আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত ষান্নাসিক মূল্যায়ন সিলেবাস দুই হাজার চব্বিশ। তোমাদের যে অষ্টম শ্রেণীর ষান্নাসিক মূল্যায়ন করা হবে সেটি তোমাদের পড়তে হবে গণিত বইয়ের এক থেকে চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। আমি আজকে এক থেকে চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত কোন কোন অধ্যায় এবং কোন কোন বিষয় তোমাদের পড়তে হবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখো, তোমাদের ষান্নাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের জন্য তোমাদের মৌখিক এবং লিখিত পরীক্ষা হবে। আমি লিখিত পরীক্ষার জন্য অলরেডি তোমাদের প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের লিখিত পরীক্ষাগুলো কমন থাকবে। আর এখানে লিখিত পরীক্ষা এবং তোমাদের যে মৌখিক পরীক্ষা হবে সেখানে কি কি বিষয় তোমাদের পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব, কোন অধ্যায় থেকে কি কি বিষয় পড়তে হবে। দেখো, তোমাদের পড়তে হবে ষান্নাসিক মূল্যায়নের জন্য প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। প্রথম অধ্যায় হচ্ছে গাণিতিক অনুসন্ধান, দ্বিতীয় অধ্যায় হচ্ছে দৈনন্দিন জীবন কাজে বাস্তব সংখ্যা, এবং তিন নম্বর হচ্ছে ঘনবস্তু তে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এরপর ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এরপর পাঁচ নম্বর হচ্ছে জমির নকশায় ত্রিভুজ এবং চতুর্ভুজ। এই পাঁচটি অধ্যায় তোমাদের ষান্নাসিক মূল্যায়নের জন্য নেওয়া হয়েছে। এখন প্রথম অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে, কোন কোন বিষয় এবং কোন পেজে কি কি বিষয় পড়বে সেটা নিয়ে আলোচনা করব। এখানে দেখো, প্রথম অধ্যায় সাত পৃষ্ঠার একক কাজ আছে, দেখবা একক কাজ সেটা পড়বা, এবং দশ পৃষ্ঠার একটা ছক আছে, সেই ছকটি ফিল আপ করবা এবং সেটা শিখবা, এবং এগারো পৃষ্ঠার ছক, তেরো পৃষ্ঠার ছক ও তেরো পৃষ্ঠার একটা সমস্যা টু নামে একটা আছে সেটা পড়বা, এবং পনেরো পৃষ্ঠার একটা ছক আছে, বিশ পৃষ্ঠার একটা ছক আছে। এরপর দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে ছাব্বিশ পৃষ্ঠার ছক দুই দশমিক এক, সাতাশ পৃষ্ঠায় আছে মূলত সংখ্যা অমূলত সংখ্যা কাকে বলে সেটা, এবং মূলত অমূলত বিষয় নিয়ে একটু পড়বা। এরপর উনত্রিশ পৃষ্ঠার একক কাজ, বত্রিশ পৃষ্ঠার বর্গমূল, এরপর চৌত্রিশ পৃষ্ঠার পরম মান, পঁয়ত্রিশ পৃষ্ঠার পিথাগোরাসের সূত্র, ছয়ত্রিশ পৃষ্ঠার বর্গমূলের মান ও পরিমাপ বের করা। এরপর ছয়ত্রিশ পৃষ্ঠার আছে একক কাজ, আটত্রিশ পৃষ্ঠার আছে একক কাজ, তেতাল্লিশ পৃষ্ঠার যোগ বিয়োগ, পঁয়তাল্লিশ পৃষ্ঠার ছক দুই দশমিক এক। এবং এখানে তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের ভিতরে অনুশীলনীর কিছু অঙ্ক আছে এবং উদাহরণের কিছু অঙ্ক আছে, সেগুলো একটু সমাধান করবা। তাহলে আমি মনে করি যে তোমাদের পরীক্ষায় মৌখিক এবং লিখিত পরীক্ষা সবগুলোতেই তোমাদের কমন থাকবে। তোমাদের অনুশীলনের যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু পড়বা। এরপর দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে পড়বা আটচল্লিশ পেজের দ্বিপদী এবং ত্রিপদী রাশি কাকে বলে, সংজ্ঞাটা শিখবা। এরপর উনপঞ্চাশ পৃষ্ঠার একক কাজ, পঞ্চাশ পৃষ্ঠার ছক তিন দশমিক এক। আমি কিন্তু তোমাদের ইতিমধ্যে তোমাদের প্রশ্নগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, প্রশ্নগুলো ফলো করবা। এবং আমি সিলেবাসটি আরো আগে দেওয়ার প্রয়োজন ছিল, আমি মনে করলাম অনেকে বলছে যে আমাদের স্কুলে পঁয়ষট্টি নাম্বার পরীক্ষা হবে, একশো নম্বরের হবে, পঞ্চাশ নম্বরের হবে। হ্যাঁ, স্কুলে তোমাদের এক এক ধরনের মানে বোর্ড প্রশ্ন তো হবেই, তারপরেও একটা পাঁচ ঘন্টার পরীক্ষা হবে কিন্তু তোমাদের, যেটা ষান্মাসিক মূল্যায়ন। যাদের পঁয়ষট্টি মার্কের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, তার জন্য আমি প্রশ্ন দিয়েছি, সেখান থেকে তোমরা ফলো করবা। আর যাদের মৌখিক হবে তারা এটা ফলো করবা। এবং এখান থেকে কিন্তু তোমাদের যে লিখিত পরীক্ষাগুলো আছে সবগুলো আছে সেগুলো কিন্তু থাকবে। এরপর তৃতীয় অধ্যায়ে গেলাম, তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় উনপঞ্চাশ পৃষ্ঠা, পঞ্চাশ পৃষ্ঠা। এরপর নিচের একটা ছক আছে তোমাদের পঞ্চাশ পৃষ্ঠার, সেই আয়তন নামে, সেটা শিখবা। এরপর এক পঞ্চাশ পৃষ্ঠার ছক তিন দশমিক দুই, বাহান্ন পৃষ্ঠার জোড়ায় কাজ, আটান্ন পৃষ্ঠার একক কাজ। তোমাদের যেভাবেই পরীক্ষা হোক না কেন সেখানে কিন্তু কমন থাকবে। এরপর উনপঞ্চাশ পৃষ্ঠার ছক তিন দশমিক এক, সাতষট্টি পৃষ্ঠার ছক তিন দশমিক চার, আটষট্টি পৃষ্ঠার ছক ও একক কাজ, এগুলো একটু ভালোভাবে পড়বা। এরপর তোমাদের চতুর্থ এবং পঞ্চম অধ্যায়, চতুর্থ অধ্যায় দেখো তিয়াত্তর পৃষ্ঠার ছক চার দশমিক এক, চুয়াত্তর পৃষ্ঠার জোড়ায় কাজ, পঁচাত্তর পৃষ্ঠার জোড়ায় কাজ, উনআশি পৃষ্ঠার ছক চার দশমিক দুই, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা সূত্র উনআশি পৃষ্ঠায় আছে, সূত্র দুইটা শিখবা।
পঁচানব্বই পৃষ্ঠা আমার বিদ্যালয়ের জমির নকশা আঁকো, মানে তোমার বিদ্যালয়ে যা আছে সেই তোমার বিদ্যালয়ের জমির যে তোমার ফিল্ডটা আছে সেই ফিল্ডের নকশা এবং স্কুলের নকশা, মানে তোমার বিদ্যালয়ের নকশাটা আঁকতে বলবে। এরপর এরপর দেখো নকশা নকশা সরি এটা তোমার এটা কত, এটা পঞ্চম অধ্যায় আছে। এরপর ছিয়াশি পৃষ্ঠার ছক চার দশমিক তিন, সাতাশি পৃষ্ঠার লাভ ক্ষতির সূত্র, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়। এরপর পঞ্চম অধ্যায় থেকে পড়তে হবে তোমাদের চুরানব্বই পৃষ্ঠার জমির নকশায় ত্রিভুজ এবং চতুর্ভুজ। জমির নকশায় যা আছে নকশাগুলো দেখো, জমির কিন্তু নকশা আছে, সেই নকশা চতুর্ভুজ থাকে, ত্রিভুজ থাকে, ট্রাপিজিয়াম থাকে, এরকম চিত্র তোমাদের এখানে আঁকতে বলছে। শুধু চতুর্ভুজ এবং ত্রিভুজ এগুলো দিয়ে একটা নকশা আঁকতে বলছে। এরপর পঁচানব্বই পৃষ্ঠা বিদ্যালয়ে তোমার বিদ্যালয়ের একটা নকশা আঁকো সেটা। এরপর দেখো সাতানব্বই পৃষ্ঠায় আছে তোমাদের কুইজ, সাতানব্বই পৃষ্ঠায় কুইজ আছে। আটানব্বই পৃষ্ঠায় একটা ছক আছে পাঁচ দশমিক এক। এরপর একশো ছয় পৃষ্ঠার ছক আছে পাঁচ দশমিক চার, একশো আট পৃষ্ঠার ছক আছে পাঁচ দশমিক পাঁচ। এরপর দেখো পাঁচ দশমিক পাঁচ এবং পাঁচ দশমিক ছয় দুইটা ছকই আছে, দোনোটা ছকই শিখবা। এরপর দেখো একশো পনেরো পৃষ্ঠার ছক হচ্ছে তোমার পাঁচ দশমিক নয়, পাঁচ দশমিক নয়। এরপর হচ্ছে একশো ষোলো পৃষ্ঠার ছক পাঁচ দশমিক দশ, একশো উনিশ পৃষ্ঠার প্রমাণ করো যে A B C B by four root four square B square. এরপর একশো বিশ পৃষ্ঠার একক কাজ এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই পাঁচটি অধ্যায় কিন্তু তোমাদের ষান্মাসিক পরীক্ষা থাকবে। এই পাঁচটি অধ্যায়ে তোমাদের অনুশীলনের যে অঙ্কগুলো আছে এবং উদাহরণ যে অঙ্কগুলো আছে সেইগুলো সুন্দরভাবে সমাধান করবে, তাহলে তোমাদের ষান্মাসিক যে পরীক্ষাটি হবে সেখানে সকল প্রশ্ন কমন থাকবে। এছাড়া তোমাদের আমি কিন্তু অলরেডি প্রশ্ন প্যাটার্নগুলো, লিখিত যে পরীক্ষাগুলো হবে সেটার প্রশ্নটা কেমন হবে এবং প্যাটার্নটা কিরকম হবে। আসলে অনেকেই বলেছে যে আমাদের একশো নম্বর পরীক্ষা হবে, কারো পঁয়ষট্টি নম্বর পরীক্ষা হবে। হ্যাঁ, এরকম হবে। তোমাদের স্কুলে দেখবা, বলবা যে স্যাররাই বলে দেবে যে কত নম্বরের পরীক্ষা হবে। এক এক বোর্ডে এক এক রকমের প্রশ্ন কিন্তু করা হবে। তবে কি কি ধরনের প্রশ্ন পড়তে হবে সেগুলো কিন্তু আমি অলরেডি এখানে বলে দিয়েছি এবং প্রশ্নের মাধ্যমে তোমাদেরকে বলে দিয়েছি এবং দেখিয়ে দিয়েছি যে কি কি ধরনের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে এবং তোমাদের অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোর বিষয়ে সিলেবাস আমি কিন্তু এই পরের ভিডিওতে আমি দিয়ে দেব। পেজ নাম্বার, তোমাদের বইয়ের পেজ নাম্বার এবং পেজ থেকে কি কি বিষয়গুলো পড়তে হবে এবং সকল বিষয়ের প্রশ্ন কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, প্রশ্ন প্যাটার্নগুলো কিরকম হবে এবং তোমাদের সিলেবাসটি এখন তোমাদের সাথে শেয়ার করতেছি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।